হ্যালো এভরিওয়ান, আজ যাচ্ছিলাম ভিডিও শ্যুট করতে। আজ ভিডিও শ্যুট করার ছিল ঢাকুরিয়ার লেকে। তো আমরা ব্রিজ দিয়ে হাঁটতে হাঁটতে ঢাকুরিয়ার লেকের সামনেই চলে এসেছিলাম। আর একটু গেলে ব্রিজ দিয়ে নেমেই আমরা ঢুকে যাব। তো আমরা ফাইনালি এখন ঢুকে গেছি ঢাকুরিয়ার লেকে। আর আজকের ফাঁকা ফাঁকাই লাগছিল। আর সামনে ভিউটা দেখো গাইস, দুপুরবেলা সেই লাগছিল দেখতে, সত্যি খুবই সুন্দর ওয়েদার।
তুই কিছু বল।
ছবি তোল, অন ক্যামেরায় কি বলবো?
গাইস এখন বলছে ছবি তুলবে, ঠিক আছে। আর বসে আছি, বসতেও দেবে না, ঠিক আছে। কি মানে কি বলবে এদেরকে, কি যা তা যা তা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো গাইস এখন ভিডিও চলছে, এখনো শেষ হয়নি, ক্লান্ত হয়ে গেছি গাইস ওর ভিডিও শ্যুট নিতে নিতে। এখনো মানে এখনো করবে, ঠিক আছে। এখনো ভিডিও দেখছে, ওর নিজের ফোনে ও স্ক্রল করছে রিলস, ও দেখে দেখে এখনো করবে, এখনো হাঁপায়নি। আমি হাঁপিয়ে গেছি, আমি ক্যামেরা ধরতে ধরতে মানে আর পাচ্ছি না। এবার একটু বসে রেস্ট নিচ্ছি, নিয়ে আবার শুরু করবো।
ए उठाले रे देवा उठाले।
তো গাইজ এখন ভিডিও শ্যুট চলছে, তো দেখতেই পাচ্ছ এখনও ভিডিও শ্যুট করছি, এখনও শেষ হয়নি। তারপর একটা আঙ্কেলের সাথে দেখা হলো, আঙ্কেল বললো আমাকে দুটো ছবি তুলে দাও। তো আমিও আঙ্কেলটাকে একটুখানি হেল্প করে দিলাম। আঙ্কেলটার ফোনও বেশ ভালো, ক্যামেরাটাও বেশ ভালো, আর আঙ্কেলের ছবিগুলো খুব খুব সুন্দর সুন্দর আসছিল।
সব জায়গায় গিয়েই কমেডি করে, ঠিক আছে। কারোর যদি কমেডিয়ান ভাড়া লাগে, বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, ঠিক আছে, এই কমেডিয়ানটাকে নিয়ে যেতে পারো, ঠিক আছে। কোনো রোজ ফোজের ব্যাপার নেই, আমাকে কন্ট্যাক্ট করবে, মেসেজ করবে, কমেডিয়ানটাকে পাঠিয়ে দেবো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তারপর গাইস আমাদের জগৎজননী মায়ের সাথে একটুখানি দর্শন করে নিলাম।
তো গাইস আমাদের ঘোরাও কমপ্লিট, ভিডিও কমপ্লিট, আর এই সিঙ্গেল একা একা বাড়ি যাচ্ছি।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
तड़प नहीं, तड़प नहीं।
তো গাইস এখন আমরা ক্যানিং ট্রেনে উঠবো, ঠিক আছে। সেই নাম করা Viral ক্যানিং ট্রেন, ঠিক আছে। তো দেখা যাক ট্রেনটা ঢুকুক, ঠিক আছে।
তাও কটার বলে দে টাইমটা কটা?
আর ক্যানিংটা হচ্ছে পাঁচটা পনেরো ক্যানিং ট্রেন, ঠিক আছে।
পাঁচটা পনেরোর ক্যানিং।
বাড়ি যেতে পারবো কিনা জানি না, চেষ্টা করবো। দেখো ট্রেনে ভিড়টাও দেখাবো, দেখবে হেভি হেভি।
अभी मजा आएगा ना भिड़।
গাইস তুফান মুখ চোখ চেপে গেল গাইস। গাইস এখন যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে। তো তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, বাই।